Kolkata Knight Riders outstanding performance করে ফাইনালে পৌঁছে গেছেন, কিন্তু সব ক্রেডিট পাচ্ছে গৌতম গম্ভীর। টাটা IPL 2024-এ দারুণ পারফরমেন্স করেছে কলকাতা নাইট রাইডার্স, আর গৌতম গম্ভীর এই বছর মেন্টর হয়েছেন, কিন্তু গৌতম গম্ভীর সব ক্রেডিট নিয়ে নিচ্ছে। শ্রেয়স আইয়ারের কথা কেউ বলছে না যে শ্রেয়স আইয়ার ক্যাপ্টেন্সি করছে, মাঠের মধ্যে টিমকে চালাচ্ছে, বোলিং চেঞ্জেস করছে, কখন কাকে বল করাতে হবে সব কিছু সে ডিসাইড করছে মাঠের মধ্যে। আর সে তার ব্যাপারে কোনো আলোচনা হয় না, তার ব্যাপারে কোনো গল্পই হয় না, কেউ তার কথা একবারও বলে না কি শ্রেয়স আইয়ারও টিমটাকে চালাচ্ছে। সব বলছে গৌতম গম্ভীর এসে টিমটাকে পরিবর্তন করে দিয়েছে, চেঞ্জ করে দিয়েছে। গৌতম গম্ভীরের লাক ফ্যাক্টরটা, মাস্টার মাইন্ড, সব কিছুতে কলকাতা নাইট রাইডার্স সেই টিমটা পরিবর্তন হয়ে গেছে। কিন্তু আপনারা ভেবে দেখেছেন যে শ্রেয়স আইয়ার ক্যাপ্টেন আছেন, আগের বছর সে ক্যাপ্টেন্সি ছিল না, চোটের জন্য সে খেলতে পারেনি, ক্যাপ্টেন্সি করতে পারেনি, পুরো আইপিএলকে মিস করেছিলেন। আর কলকাতার দশাটা কী ছিল, হাল কী ছিল আপনারা তো দেখেছেন। কিন্তু শ্রেয়স আইয়ার এই বছর ক্যাপ্টেন্সি করছেন এবং গৌতম গম্ভীর মেন্টরশিপ করছেন, কিন্তু গৌতম গম্ভীর মাঠের বাইরে করছেন, আর মেন যে কাজটা করছেন সে শ্রেয়স আইয়ার করছেন, মাঠের মধ্যে করছেন। তো তাকে কোনো ক্রেডিট দেওয়া হচ্ছে না, সব ক্রেডিট চলে যাচ্ছে গৌতম গম্ভীরের। কেন এটা হচ্ছে? আপনারা কি মাঠের মধ্যে দেখতে পাচ্ছেন না শ্রেয়স আইয়ার এত সুন্দর ব্যাটিং করছে? সেই গুজরাটের যে কোয়ালিফায়ার ম্যাচে সে হায়দ্রাবাদের সামনে সে 50 করলো, 23 বলে 50 করলো, সেটা তোমাদের চোখে পড়ছে না? সব ক্রেডিট গৌতম গম্ভীরেরই। মানছি গৌতম গম্ভীর ভালো করেছে সব, কিন্তু সমান সমান ক্রেডিট দেওয়া উচিত। কেননা গৌতম গম্ভীর সেই মেন্টর মাঠের বাইরে আছেন, সেই মাঠের বাইরে থেকে কাজ করছেন কলকাতার হয়ে, আর যে মেন কাজ করছে সে তো শ্রেয়স আইয়ার করছে। কেননা ও টিমটাকে মাঠের মধ্যে চালাচ্ছে, ও মাঠের মধ্যে ফিল্ড প্লেসিং, সেই কাকে কখন বল করাতে হবে, কোন সময়ে কাকে বল দিতে হবে, সব কিছু তো শ্রেয়স আইয়ার ডিসাইড করছে মাঠের মধ্যে, আর ম্যাচ পরিচালনা করছে। তাকে তার কোনো আলোচনা হচ্ছে না সেই কলকাতা নাইট রাইডার্সের। সব গৌতম গম্ভীরের আলোচনা করছে এবং গৌতম গম্ভীরেরই কথা বলছে, সব গৌতম গম্ভীর নাকি সব কিছু চেঞ্জ করে দিয়েছে। হ্যাঁ, গৌতম গম্ভীরের লাক ফ্যাক্টরটা ভালো, সে টিমে আসাতে অনেক কিছু চেঞ্জ পরিবর্তন হয়ে গেছে সেই কলকাতার, কিন্তু সেই সমান সমান ক্রেডিট দেওয়া উচিত দুজনকে, গৌতম গম্ভীর আর শ্রেয়স আইয়ারকে। কেননা এরা দুজনেই দারুণ পারফরমেন্স করছে, একজন মাঠের বাইরে করছেন, একজন মাঠের ভিতরে করছেন, কিন্তু সমান সমান সেই ক্রেডিট পাওয়া উচিত দুজনকে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি, সোশ্যাল মিডিয়াতে দেখতে পাচ্ছি, সব জায়গায় দেখতে পাচ্ছি, সব ক্রেডিট গৌতম গম্ভীরের দিকে যাচ্ছে, শ্রেয়স আইয়ারের দিকে কেউ কথা বলছে না, শ্রেয়স আইয়ারের পাশে কেউ দাঁড়াচ্ছে না, বা শ্রেয়স আইয়ার ভালো খেলেছে, শ্রেয়স আইয়ার ভালো ক্যাপ্টেন্সি করেছে, কেউ বলছে না। ফাইনালে পৌঁছেছে তো গৌতম গম্ভীরকেই সেই বলছে কি গৌতম গম্ভীর ফাইনালে পৌঁছে দিল কলকাতা নাইট রাইডার্সকে। একাই সব কিছু হয় না। গৌতম গম্ভীরের আপনারা তো অনেকবার ইন্টারভিউ শুনেছেন, ধোনির একটা ছক্কাতে বিশ্বকাপ জিতায়নি, 11টা প্লেয়ারের পারফরমেন্স ছিল সেখানে দিয়ে বিশ্বকাপ জিতেছে। তো এখানেও কলকাতা নাইট রাইডার্সের 11টা প্লেয়ারের পারফরমেন্সে সেই ফাইনালে পৌঁছেছেন। তো গৌতম গম্ভীরের কেন আলোচনা হচ্ছে এত?
কেন আলোচনা হচ্ছে? সেই অনেক বছর থেকে কলকাতা নাইট রাইডার্স সেই বিশ্বকাপের ফাইনালে, সরি আইপিএলের ফাইনালে যেতে পারেনি। তাই গৌতম গম্ভীর এই বছর মানে এসছেন সেই কলকাতার টিমে, আর এসেই ফাইনালে পৌঁছে গেল, তাই জন্য গৌতম গম্ভীরের বেশি আলোচনা হচ্ছে। কিন্তু আপনারাকে এটাও দেখতে হবে কি শ্রেয়স আইয়ার কী করছে, শ্রেয়স আইয়ারের দিকেও একটু ধ্যান লাগাতে হবে আপনাদেরকে। তো শ্রেয়স আইয়ারেরও অতটাই কন্ট্রিবিউট আছে যতটা সেই গৌতম গম্ভীরের আছে, কেননা টিম পরিচালনা সেই শ্রেয়স আইয়ারই করছেন, যে মেন ক্যাপ্টেন আছেন টিমের, সেই টিমটাকে চালাতে হয় তাকে। তো আপনারা শ্রেয়স আইয়ারের দিকেও ধ্যান দিন আর শ্রেয়স আইয়ারকেও একটু সাপোর্ট করুন, দেখবেন আরও টিমটা ভালো হবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং ফলো করে দেবেন।